আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা SSC General Math 9.1 অর্থাৎ নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের 9.1 এর ত্রিকোণমিতির 12 নম্বর যে অঙ্কটি আছে সেই অঙ্কটি করব। তো এর আগে আমরা 11 পর্যন্ত সবগুলো অঙ্ক করিয়ে ফেলেছি, তো তোমরা সেই অঙ্কগুলো যারা দেখো না সেগুলো দেখে নিতে পারো। আমরা এই প্লে লিস্টে 9.1-এর যে প্লে লিস্ট আছে ত্রিকোণমিতি সেখানে গিয়ে দেখতে পারো। তো আজকে আমরা 12 নম্বর অঙ্কটি করবো। দেখো আমি এখানে উঠিয়ে নিয়েছি, এখানে লেফট হ্যান্ড সাইড কি আছে, cosec A by cosec A minus 1 plus cosec A by cosec A plus 1। এইটাকে করে আমাদেরকে রাইট হ্যান্ড সাইড বানাইতে হবে 2 sec স্কোয়ারে। ওকে, তো চলো শুরু করা যাক। তো আমরা এটা কি লেফট হ্যান্ড সাইড ধরে নিই, LHS। ওকে, আমি আর নতুন করে উঠালাম না। তো আমাদের কি বানাতে হবে, 2 sec স্কোয়ারে। তো এটাকে আমরা এখানে, তো আমরা এখানে দেখো এখানে আমরা লসাগু করবো, হ্যাঁ। তো এখানে আমরা এই দুইটার লসাগু কি হবে, দুইটা আলাদা জিনিস, তাইলে আমাদের দুইটাই নিতে হবে, ঠিক আছে। একটা হচ্ছে কোসেক এ প্লাস 1 এবং আর একটা cosec A minus 1। Okay, cosec A minus 1। Okay, এই দুইটাই আমাদের লসাগু। তো এখন দেখো আমরা যদি এইটার জন্য করি, এটা দিয়ে যদি ভাগ করি, কোসেক এ মাইনাস 1 দিয়ে ভাগ করলে কি হবে, এই অংশটা কেটে যাবে, এই অংশটা কেটে যাবে, থাকবে কোনটা, এই অংশটা, এই অংশটা আবার এটার সাথে গুণ, তাহলে গুণ, তাহলে কি হবে এখানে cosec A into cosec A plus 1 থাকবে, কোসেক এ প্লাস 1টা থাকবে। এরপরে আমাদের এই প্লাস আছে, পরের অংশটাতে যদি আমরা দেখি, পরের অংশটাতে আমরা করলে কোসেক এ প্লাস 1 দিয়ে এটাকে ভাগ করলে এই অংশটা কেটে যাবে, এই অংশটা কেটে যাবে, তাহলে থাকবে কি কোসেক এ মাইনাস 1, সেটা দিয়ে উপরের কোসেক এ কে গুণ, তাহলে এখানেও কোসেক এ ইন্টু থাকবে, তাহলে এখানে কোসেক এ মাইনাস 1, একটু বড় করে দিচ্ছি, ব্যাস। এখানে এই লাইনে শুধুমাত্র আমরা লসাগু করছি, ঠিক আছে। ওকে, মানে না বোঝার মতো কিছুই করি না আমরা। ওকে, পরের লাইনে যাই। তো পরের লাইনে দেখো এইটা আমরা কোসেক কে যদি এ ধরি এবং অনকে যদি বি ধরি, তাহলে a plus b into a minus b হয়ে গেল না নিচে, হ্যাঁ ঠিক কি না? A plus b into a minus, আমরা যে সূত্রটা জানি অর্থাৎ a square minus b square সমান সমান হচ্ছে a plus b into a minus b। তাহলে এই সূত্রটা আমরা এখানে অ্যাপ্লাই করতে পারি। তাহলে সেক্ষেত্রে কি হবে, কোসেক স্কোয়ার এ, এই হলো a square minus b square মানে ওয়ান স্কোয়ার। তো ওয়ানের উপর স্কোয়ার দেওয়ার কোনো প্রয়োজন নাই, কারণ এটা একই থাকে, স্কোয়ার দিলেও যা না দিলেও একই বিষয়। ওকে, উপরে কি হয়ে যাচ্ছে, উপরে দেখো এই কোসেক এ এই কোসেকের সাথেও গুণ এবং ওয়ানের সাথেও গুণ, তাই না? তাহলে আমরা এখানে লিখতে পারি কোসেক স্কোয়ার এ, এই কোসেকে এবং কোসেকে গুণ করলে কোসেক স্কোয়ার এ, এবং এই কোসেকে ওয়ানের সাথে গুণ করলে কি হবে? শুধু কোসেক এ হবে, প্লাস একইভাবে এই কোসেকে এই কোসেকের সাথে গুণ, তাহলে আবার হবে কোসেক স্কোয়ার এ, এবং এই কোসেকে এই ওয়ানের সাথে গুণ করলে মাইনাস কোসেক এ হবে, ঠিক আছে? দেখো এই তাহলে নিচের লাইনে আমরা কি করলাম, এই অংশটুকুতে অর্থাৎ নিচে আমরা শুধু a square minus b square সূত্র অ্যাপ্লাই করলাম, আর উপরে আমরা শুধু গুণ করে দিলাম, কোসেক এটা এই অংশটুকুর সাথে গুণ করলাম, আর এখানেও এই কোসেকে এই অংশের সাথে গুণ করে দিলাম, ব্যাস। এখন দেখো এইখানে এই কোসেক এটা মাইনাস আর এই কোসেক এটা প্লাস, তাহলে কাটা, ঠিক না? কাটা। তাহলে উপরে আর এক যেটা থাকতেছে, উপরে থাকতেছে দেখো এখানে কোসেক স্কোয়ারে এ একটা আর এই কোসেক স্কোয়ার এ একটা, তাহলে দুইটা কোসেক স্কোয়ারে থাকে, তাহলে আমরা উপরে লিখে ফেলি 2 কোসেক স্কোয়ার এ, আর নিচে থাকতেছে cosec square a minus 1। আচ্ছা ওকে, এখন আমরা সূত্র জানি, কি সূত্র জানি? দেখো আমাদের যে সূত্রগুলো ছিল তার মধ্যে একটা সূত্র ছিল এরকমের, cosec square a minus cot square a সমান সমান হচ্ছে 1। এই একটা সূত্র আমাদের, এটা একটা সূত্র, এটা আমরা জানি, ঠিক আছে? তাহলে এখান থেকে দেখো যে আমরা কি লিখতে পারি, খেয়াল করো আমরা কট স্কোয়ারটা যদি ওই পাশে নিয়ে যাই এবং ওয়ানটাকে এই পাশে নিয়ে আসি, তাহলে এখান থেকে এই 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 জিনিস বানানো যাবে কিনা দেখো। হ্যাঁ দেখো পরের লাইন আমরা এভাবে লিখতে পারি স্কোয়ার এ, দেখো এই ওয়ানটা এই পাশে আছে মাইনাস, এই প্লাস, এই পাশে আসলে কি হয়ে যাবে? মাইনাস হয়ে যাবে। আর এই কট স্কোয়ার এটা এই পাশে কিন্তু প্লাস ছিল, তো এটাকে যদি ওই পাশে আমরা পাঠাই সমানের, তাহলে সেখানে কিন্তু প্লাস কট স্কোয়ারে হয়ে যাবে। তাহলে আমরা কি বলতে পারি, এই কোসেক স্কোয়ারে আমাদের এইটা কিন্তু সূত্র ছিল মেইন সূত্র, সেখান থেকে আমরা কোসেক স্কোয়ার মাইনাস ওয়ান সমান সমান কট স্কোয়ারে বানাইলাম, ঠিক আছে? তাহলে আমরা এইটার পরিবর্তে আমরা কট স্কোয়ার বসাইতে পারি না? পারি না? পারি। এটার জন্য আমরা কট স্কোয়ার বসাই দিই, তাহলে কি হয়ে যায় ব্যাপারটা দেখো, এইটার জন্য আমরা কট স্কোয়ার এ বসায় দিলাম এবং এখানে আমাদের যেটা ছিল 2 কোসেক স্কোয়ার এ এটা বসাই দিলাম। ওকে, এটা একটু আমি ঠিক করে দিই, ঠিক আছে? এটা এভাবে ছিল, Cosec square A, ঠিক আছে? স্কোয়ারটা কিন্তু এর উপরে না, এটা হচ্ছে কোসেকের উপরে। যাই হোক, আমি এটা একটু এদিকে এনে দিই, ঠিক আছে? এটা ওকে। তো পরের লাইনে যাই আমরা, পরের লাইনটা আমরা এই পাশ থেকে করি, এখান থেকে করি। তো দেখো এখান থেকে আমরা আরো সূত্র জানি, কি সূত্র জানি দেখো, আমাদের এখান থেকে আমরা সাইন কস বানাই ফেলবো, এখান থেকে আমাদের সাইন কস বানাই